ভালো করে ঘষে দিন কাকু।
দেখ তো ঠিক আছে কি?
প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে উড়িষ্যার খুর্দা স্টেশনের এখানে হাট হয়, সেখানে আমরা হাট করতে এসেছি, হাট বাজার। আপনারা দেখতে থাকুন। এই সামনের দোকান থেকে এখন আমরা এই হাঁড়ি কিনবো রান্না করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন, কেননা খাবার বানানোর জন্য এক নম্বর সবার আগে এই হাঁড়িটাই লাগে, সেই জন্য আমরা সবার আগে হাঁড়িটাই নিতে এসেছি। হাঁড়িটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, কিন্তু কানাটা খুব ধার আছে, যার জন্য দোকানদারকে বললাম একটু ভালো করে ঘষে দিতে, তাই ঘষে। হাঁড়ির মুখের প্লেট কোনো রকমই মিল হচ্ছে না, অনেক দেখার পরে একটা হয়েছে।
তারপর ওখান থেকে চলে আসলাম।
সবজির মার্কেটে। দেখুন বন্ধুরা, প্রথমেই যেটা প্রত্যেক সবজিতে লাগে আলু, সে আলুটাই কিনছি। আপনারা দেখুন, এখানে আলুর দামটা কম আছে, আর আলুটা খুব খেতে নাকি সুন্দর। আমাদের জীবন মামু সরাসরি দোকানদারি করতে মনে হচ্ছে উঠে যাচ্ছে, হ্যাঁ উঠেই গিয়েছে, দেখেছেন? আমাদের মামু যেন মনে হচ্ছে নিজেরই দোকান, কিন্তু না গাইস, নিজের নয়, আসলে আমরা কিনতে এসেছি। মোটামুটি কেনা আমাদের প্রায় শেষ, টাকাটা মিটিয়ে দেবো, আলুটা নেব, নিয়ে এখান থেকে চলে যাব সবজি কিনতে। কিছু পেঁয়াজও নিলাম। তারপর আমরা অনেক সবজি কিনেছি, সব কিছু আপনাদের তো দেখাতে পারছি না।
হয়ে গেল
দেখুন আমার ওই মামার মাথায় হাতে, আমার একটা হাতে মোটামুটি নিয়ে আমরা যাচ্ছি এখন অটোয়। অটো আমাদের রিজার্ভ করা আছে, সেই অটোয় করে আমরা নিয়ে এসব চলে যাব আমার আমরা যেখানে আছি। মোটামুটি লাইটেরও কিছু প্রয়োজন, সেই জন্য আমরা লাইটের দোকানে ঢুকলাম, কিছু লাইট নিলাম, কেননা রাতে রান্নাবান্না করতে অবশ্যই লাইট লাগবে, সেই জন্য আমরা কিছু লাইট কিনে আবার এই দোকান থেকে মশারি কিনলাম, বড্ড মশা। আর গাইস কোনো কথাবার্তা শোনালাম না কেন, আমি নিজেই এদের কথা বুঝতে পারছি না, কেননা সব উড়িয়া ভাষা, আমি ঠিক জানি না এই ভাষা, যার জন্য আমি আমি কোনো দোকানদারের সঙ্গে কথা বললাম না।
অটোওয়ালা।
মোটামুটি আমাদের কেনাকাটা শেষ, সব কিছু ইশারায় হচ্ছিল, সেই জন্য আমরা মানে দোকানদারের সঙ্গে কোনো কথা বললাম না।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ।
কেনাকাটা শেষ করে এই অটোয় তুলেছি। এইবার আমরা মোটামুটি চলে যাব আমরা যেখানে আছি। খুব শিগগিরই আমাদের অটো ছেড়ে দেবে, আমাদের জায়গায় আমরা চলে যাব।
चीटिंग करता है।
গাইস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই উড়িষ্যার রাজ্যটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। কতটা সুন্দর জায়গা মোটামুটি আপনারা তো ভিডিও দেখতেই পাচ্ছেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও।